হ্যালো এভরিওয়ান, আমি sumit saha. Interactive cares এর সাথে আমি এবং হাসিন ভাই এই প্রথমবারের মতো নিয়ে আসছি MERN stack web development career path, এবং এই ক্যারিয়ার পাথের Early Bird রেজিস্ট্রেশন চলবে চব্বিশে জুন পর্যন্ত। সৌভাগ্যবান পনেরো জন Early Bird লার্নার পাচ্ছেন আমাদের এক্সপার্ট প্যানেলের সাথে নেটওয়ার্কিং সেশন এবং ডিনার করার সুযোগ। ডিনারটাই মুখ্য কথা নয়, এই সেশনে আপনি পাচ্ছেন ক্যারিয়ার গাইডলাইন থেকে শুরু করে নেটওয়ার্কিং এবং জব প্রিপারেশনের জন্য ইন্টারেস্টিং কিছু টিপস। সেই সাথে যারা Early Bird রেজিস্ট্রেশন করবেন, মানে চব্বিশে জুনের আগেই যারা রেজিস্ট্রেশন করবেন, তারা সাথে সাথে পেয়ে যাচ্ছেন আমাদের তিনশো প্লাস প্রি রেকর্ডেড ভিডিওর সরাসরি অ্যাক্সেস। Early bird রেজিস্ট্রেশন মানেটা কি? মানে হচ্ছে কোর্সটা শুরু হওয়ার আগে এই জিনিসগুলো দেখার সুযোগ পেয়ে যাচ্ছেন, যেন এই এনরোলমেন্ট পিরিয়ডটুকু পর্যন্ত আপনাদেরকে বসে থাকতে না হয়, আপনারা যেন ভিডিওগুলো দেখে লার্নিং শুরু করে দিতে পারেন এবং আপনাদের প্রশ্নগুলো লিখে রাখতে পারেন। সেই সাথে এই সময়ে মানে এনরোলমেন্টের আগেই এই পিরিয়ডটাতে আপনারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে একুশে জুন থেকে প্রতি সপ্তাহে আপনাদের জন্য বোনাস সাপোর্ট সেশনও থাকছে ইন্টারেক্টিভ কেয়ার্সের পক্ষ থেকে। সেই সাথে এনরোলমেন্ট শুরু হওয়ার আগে প্রত্যেক দুই সপ্তাহে একবার করে আমাদের এক্সপার্ট প্যানেল মানে আমাদের সাথে আপনারা বসে আপনাদের সমস্যাগুলো বলতে পারেন, যেন কোর্স শুরু হওয়ার আগেই আপনার একটা কমপ্লিট প্রিপারেশন অলমোস্ট শেষ হয়ে যায় এবং পরবর্তীতে কোর্স শুরু হলে আপনারা যেন আসলে কোর্সের সাথে খুব সহজে তাল মিলাতে পারেন এবং কোর্সের বিভিন্ন অ্যাসাইনমেন্ট এবং ডিফারেন্ট টাইপ অফ অ্যাসেসমেন্টে আপনারা যেন ভালো পারফর্ম করতে পারেন। সেই সাথে Early Bird রেজিস্ট্রেশনকারী সকলেই পাচ্ছেন একটি বিউটিফুল mern টি শার্ট, যা আপনাদেরকে উৎসাহিত করবে, অনুপ্রেরণা দিবে এবং আপনাদের একটা ভালো ফিলিং দিবে। তাই এত সব বেনিফিটস মিস করতে না চাইলে চব্বিশে জুনের আগেই Early Bird রেজিস্ট্রেশন করে ফেলুন।